পদ্মা সেতু পার হওয়ার পর বিশেষ করে শিবচরের আগে এই রাস্তাটা বেশ সুন্দর, আরও সুন্দর, কারণ এই রাস্তাটা মূলত হচ্ছে সবার প্রথমে তৈরি করা হয়েছিল, যার কারণে এর দুই পাশের গাছপালাগুলিও বেশ বড় হয়ে গেছে। সবুজ গাছপালায় ঘেরা এক্সপ্রেস হাইওয়ে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। তার উপর হাতের বাম পাশ দিয়ে চলে গেছে রেল লাইন। সাতটা ষোলো বাজে। এই পাশে ফুল গাছগুলি আরো বেশি চমৎকার, কারণ গাছগুলি পদ্মার ওই পারের থেকেও বেশি বড়। যারা আমার ভিডিও দেখছেন আশা করি আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন। এটা একটা স্টেশন। এই রোডে তিরিশ, এই রোডে আশি পঁচাশি এটা কোনো ব্যাপারে না। আশি চললে মনে হয় গাড়িটার স্পিড ত্রিশ। ডান দিকে তাকাইলে, বাঁ দিকে তাকাইলে, সামনের দিকে তাকাইলে মনে হয় যে গাড়িটার স্পিড ত্রিশ।